চলো তোমাদের সাথে কিছু শেয়ার করি, কারণ এই পুচকেগুলোর ভিডিও অনেক দিনই দেওয়া হয়নি আর তোমরাও দেখতে ভালোবাসো, তাই জন্য তোমরা কমেন্ট করছো আমাকে যে পুচকেগুলোর ভিডিও দাও, তাই ভাবলাম একটু কিছু শেয়ার করি। এই যে দেখছো টানাটানি করছে, চলো কী টানাটানি করছে বলছি। কারণ রিমির ঘরটাকে না এরা একটু বড় হয়েছে তো দাঁত হয়েছে, আর পুরো ঘরটাকে বারোটা বাজিয়ে ফেলেছে। চারিদিকে দেখতে পাচ্ছ দেয়ালগুলো কামড়ে, দরজা কামড়ে ফাঁক, মানে কি অবস্থা করেছে। তাই তোমাদের কাকু কিন্তু আজকে ক্যালসিয়াম হাড় এনেছে, আর সেই হাড়টা পাঁচজনকে পাঁচটা দিয়েছে, কিন্তু এরা ছোটাছুটি করতে গিয়ে কাঠটাকে হারিয়ে দিচ্ছে, কাঠটাকে টেনে নিচ্ছে। তো খুব মজা লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এদেরকে কি দেখে মনে হচ্ছে এই বাড়িতেই এদের জন্ম হয়েছিল, আর এই বাড়িতেই সেই ছোট্ট ছোট্ট সেই পুচকে পুচকেগুলো ছিল, এখন কিন্তু খুব দুষ্টু হয়েছে।
ওকে দিচ্ছে না। আর ওইদিকে দেখো টমো আর তুতুরে, আর এদিকে দেখো টমো আর তুতুরে। তুতুরের কাছে আছে, টমোর কাছে কেন নেই? টমো দৌড়াচ্ছে ওইদিকে, ওই দেখ তুতুরে পালাচ্ছে, ওকে দিবে না। এটা কে? ইমা, ও চিল্লাচ্ছে, ও গিয়ে টানছে। আর তুমি কে? ছেলে? ইয়ে ছেলে, ইয়ে। আহ, তুই আমার হাত পেয়েছিস নাকি? এটা হলো আমার ছোট বাবা, আমার পাশে এসে বসে আছে। দেখো ছোট বাবা, ছোট বাবা এসে বসলো আমার পাশে। ছোট বাবা, ছোট বাবা তোমায় দিচ্ছে না, তুমি এত নিয়ে এলে তাও তোমায় দিচ্ছে না বাবা। তুমি দিচ্ছে না বাবা, কেন দিচ্ছে না বাবা? কি হচ্ছে তোমায় দিচ্ছে না? ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে সোনা, ওরে সোনা, কি হয়েছে? মারপিট হচ্ছে ওইদিকে দেখ। ও ছেলে মারপিট, ওরে ওরে খেয়ে নিবি তো বাবা। আহ দেখো ফোন রে, এটা ফোন, এটা ফোন। তুই আমার ফোনটা নিবি নাকি?
জেরি কিন্তু খুব ইয়ে চলে আয় টমো, কামড়ে দেবে কিন্তু, জেরি প্রচন্ড রাগী। ও আমার টমোর গলাটা আলাদাই।
ঠিক করে শো, ঠিক করে শো মামা।
বুঝতে পারছো এগুলো সব দিয়ে দৌড় ভয়তে।
একটু হাম্পি খাও, হ্যাঁ হাম্পি দাও, হাম্পি করছে, হ্যাঁ ওই তো হাম্পি করছে।
তো হামি দে সবাই, টমো যা হামি দে, তোর উড়ে লেগেছে।
টমো একটু হামি দে, টুটুরি হামি দে ওকে, টুটুরি হামি দে, ওর ব্যথা হচ্ছে, উ হচ্ছে, উ হচ্ছে মা, আয় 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 মা, ওকে হামি দে, হামি দে, উ হচ্ছে।
যা বাবা ব্যথা লেগেছে, ব্যথা লেগেছে, যাও যাও।
ওই যে জেরি কত হামি খাচ্ছে দেখ,
আমি তো জেরিকে বললাম হামি দে একটু ওকে।
দেখছো ভালোবাসা দেখো।
ছেলে এসছে, ছেলে পাপা
বলি আর হামি খেতে হবে না মা, ওর লেগেছে ঠিক হয়ে যাবে মা, ঠিক হয়ে যাবে। ওর লেগেছে, এই হাতটাতে লেগেছে, হ্যাঁ মা, হ্যাঁ এই হাতটাই লেগেছে, হ্যাঁ এই হাতটাই লেগেছে জানি। খুব ওদেরকে, দুজন দুজনকে খুব ভালো, ওরা সবাই ভালোবাসে, সবাই সবাইকে, সবাই সবাইকে খুব ভালোবাসে।
এতক্ষণ আদর করছিল, ভিডিওটা নেওয়া হয়নি। এই টমো,
টানো টানো টানো, জানিসের ব্যথা হয়েছে, উ হয়েছে, জানিস হাঁটো মা, হাঁটো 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 মা, আস্তে আস্তে হাঁটো,
আমার ছাড়ো একটু দেখিও হাঁটুক। আ বাবা আয়, আস্তে আস্তে আস্তে।
হাঁটতে পারবে বলিনি, আর দুবার দিতে হবে, দুবার দিতে হবে বলিনি।
কিন্তু লাগলো একটু
লাগে নে মানে আচমকাই স্লিপ তো আমাদের ঘরগুলো, ওই জন্য ওরা দৌড়াতে গেলে ওরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ তাই নিয়ে তো অনেকটা ঠিক হয়ে গেছে, হাঁটছে, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
না বাচ্চা ঠিক হয়ে যাবে বাবা।
ও হয় হবে, ওদের মেন এইগুলোতে স্লিপ খায়, ওরা দৌড়াদৌড়ি করছে না, লেগে যায়।
অফ করে দিলাম। হ্যাঁ।